ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, অবশেষে মাদ্রাসা শিক্ষকদের জুলাই মাসের বেতনের চেক ছাড় হয়েছে। আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম 6 থেকে 7 কার্যদিবসের মধ্যে মাদ্রাসা শিক্ষকদের জুলাই মাসের বেতনের চেক ছাড় হবে। তো আজকে সেই 7 কার্যদিবসের শেষ দিন ছিল, আর এই শেষ দিনেই ওই মাদ্রাসা শিক্ষকদের জুলাই মাসের বেতনের চেক ছাড় হয়েছে। কিন্তু কমেন্টসে অনেক শিক্ষক ইতোমধ্যে অনেক ধরনের ব্যাড কমেন্ট করে ফেলেছেন। তার জন্য আমি বিন্দুমাত্র দুঃখ পাইনি, কারণ শিক্ষকদের বেতন দরকার, যার জন্য টাকার দরকার হলে মানুষ অনেক কিছুই করে বলে ফেলতে পারে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, কবে নাগাদ বেতন পাবেন আপনারা, তাহলে জানতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, একটি লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। যদিও মাদ্রাসার শিক্ষকরা ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকেই মাসের শুরুতেই বেতন পেয়ে আসছিল, কিন্তু পরপর দুইটি মাস অর্থাৎ জুন এবং জুলাই মাস, এটা যেহেতু অর্থবছরের শেষ এবং অর্থবছরের শুরু, সেই হিসেবে বেতন পেতে প্রায় দেরি হয়ে গেল। দেখুন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন ভাতাদের সরকারি অংশ চারটি চেক বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এর জনতা ব্যাংক, সোনালী ব্যাংক স্থানীয় কার্যালয়ে 12/8/2025 খ্রিস্টাব্দে হস্তান্তর করা হয়েছে। স্মারক নাম্বার বুঝতে পারছেন, এত বড় স্মারক নাম্বার পড়া কঠিন ব্যাপার, আপনারা দেখে নিচ্ছেন, দেখে নেবেন। এটা 12/8/2025 খ্রিস্টাব্দে শিক্ষকগণ 12/8 তারিখের পর হইতে ব্যাংক হইতে জুলাই মাসের বেতন ভাতাটি উত্তোলন করতে পারবেন। যেহেতু আজকে ছাড় হয়েছে, সেহেতু এটা নিশ্চিত করে বলা যায় যে এই সপ্তাহে মাদ্রাসা শিক্ষকরা বেতন পাবেন না। সুতরাং আগামী সপ্তাহে অর্থাৎ আগামী রবিবার, সোমবার, মঙ্গলবারের মধ্যে আপনারা বেতন হাতে পাবেন। সুতরাং অপেক্ষার প্রহর আরও দীর্ঘ হলো, এমন একটা সময় চেক ছাড়া হলো, কালকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার। তো অনেকে বৃহস্পতিবারের শেষের দিকে বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে যারা এটিএম কার্ড ব্যবহার করেন, বাট যারা চেক ব্যবহার করে বেতন তোলেন তাদের হয়তো বা রবিবার পর্যন্ত দেরি করা লাগবে, এরকমটাই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে যে কোনো শিক্ষা এবং চাকরি সংক্রান্ত আপডেট সকলকে সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো আমার ভিডিওগুলো শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আর এই 2 মাস মাদ্রাসা শিক্ষকদের দেরি হলো, তবে আগামী মাস থেকে আশা করা যায় সমস্যা হবে না। তো আর ইএফটিতে বেতন চলে যাবে মাদ্রাসা শিক্ষকদেরও। ইএফটিতে গেলে প্রথম কয়েক মাস ঝামেলা হতে পারে। আপনারা দেখছেন যে স্কুল কলেজের ক্ষেত্রে প্রায় 6 মাস তারা ইএফটিতে যাওয়ার জন্য ঝামেলায় ভুগেছে এবং এই মাস থেকে তারা মোটামুটি নিয়মিত বেতন পেতে শুরু করেছে। সুতরাং মাদ্রাসা শিক্ষকরা যখন ইএফটিতে যুক্ত হবে তখন তাদের একটা সাফারিংসের বা সাফার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটা যেতেই হবে, কারণ ইএফটিটা আমার মনে হয় আধুনিক মাধ্যম, এটাই বেস্ট মাধ্যম। ধন্যবাদ।